আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা স্মার্টফোনে যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেই জিমেল অ্যাকাউন্টটি কিভাবে সুরক্ষিত রাখবেন, কিভাবে সেই জিমেল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন অন করবেন, সেই প্রসেসটি আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশনটি অন করে রাখেন, সেক্ষেত্রে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি কেউ জেনেও যায়, সেক্ষেত্রে সে কিন্তু আপনার সেই জিমেল অ্যাকাউন্টটি আর হ্যাক করতে পারবে না। তো চলুন দেখে নিই কীভাবে জিমেল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশনটি অন করতে হয়।
প্রথমে মোবাইল থেকে জিমেল যে অ্যাপসটি আছে সেটি ওপেন করে নিতে হবে। এরপর উপরে জিমেলের যে লোগো আছে সেটিতে ক্লিক করতে হবে। এরপর আমরা এখানে একটা অপশন দেখতে পারবো, গুগল অ্যাকাউন্ট বলে একটা অপশন দেখতে পারবো। তো আমাদের এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর আমাদের অন্য একটা পেজে নিয়ে চলে যাবে। তো প্রথমে আছে দেখুন হোম, তারপরে আছে পার্সোনাল ইনফো, তারপরে আছে ডেটা অ্যান্ড প্রাইভেসি, তো তারপরে আছে দেখুন সেটিংস। তো আমাদের এই সেটিংস অপশনে যেতে হবে। সেটিংস অপশনে আসার পরে আমাদের একটু নিচের দিকে আসতে হবে। তো নিচের দিকে আমরা একটা অপশন দেখতে পারবো, টু স্টেপ ভেরিফিকেশন বলে একটা অপশন দেখতে পারবো। তো যেহেতু আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন অন করবো, তো এর জন্য আমাদের টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করতে হবে। টু স্টেপ ভেরিফিকেশন ক্লিক করলে পরে আমাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাতে পারে। তো কোনো কোনো সময় পাসওয়ার্ড চাই, কোনো কোনো সময় পাসওয়ার্ড চাই না। যদি আপনাদের পাসওয়ার্ড চাই সেক্ষেত্রে পাসওয়ার্ড দিবেন। তো এখানে দেখুন লেখা আছে ট্রাই অ্যানাদার। তো আমাদের এই ট্রাই অ্যানাদারে ক্লিক করতে হবে। ট্রাই অ্যানাদারে ক্লিক করে দেওয়ার পরে এন্টার your password. তো আমাদের এন্টার your পাসওয়ার্ডে ক্লিক করে আমাদের পাসওয়ার্ডটি দিতে হবে। তো আমি আমাদের এই জিমেল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্ট থেকে মানে যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পরে এই নেক্সট অপশনে ক্লিক করতে হবে। আমি নেক্সট অপশনে ক্লিক করছি। নেক্সট অপশনে ক্লিক করলে পারে আমাদের কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন অপশন কিন্তু চলে আসবে। তো এখানে দেখুন লেখা আছে অ্যাড ফোন নাম্বার। তো আমাদের এখান থেকে এই অ্যাড ফোন নাম্বারে ক্লিক করতে হবে। তো আমি অ্যাড ফোন নাম্বারে ক্লিক করছি। এখন আপনি যে নাম্বারে টু স্টেপ ভেরিফিকেশন অন করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিতে হবে। আমি নাম্বারটি বসিয়ে দিচ্ছি। নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে এখানে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো আমি কান্ট্রিটি বাংলাদেশ, যেহেতু বাংলাদেশ থেকে টু স্টেপ ভেরিফিকেশন অন করবো এর জন্য বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। আপনারা ইন্ডিয়া হলে পরে ইন্ডিয়া দিয়ে দেবেন। তো এখান থেকে আপনার এরপর নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করে দিলে পরে আমরা দেখব আমাদের এই ফোন নাম্বারে একটা 6 ডিজিটের ওটিপি পাঠানো হয়েছে। তো এই ওটিপিটা আসতে পারে আপনার 1 মিনিট থেকে 3 মিনিট সময় লাগতে পারে। তো তার আগেও চলে আসতে পারে এবং তারপরেও আসতে পারে। তো আমাদের কিন্তু কোডটি কিন্তু চলে এসেছে। তো আমি কোডটি এখান থেকে কপি করে এখান থেকে আমি এখানে পেস্ট করে দেবো, মানে বসিয়ে দেবো। তো আপনারা দেখে একবারে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পরে এই ভেরিফাইয়ে ক্লিক করে দিবেন। তো আমি ভেরিফাই ক্লিক করে দিলাম। ভেরিফাই ক্লিক করলে পরে এখানে একটু লোড নিতে সময় নেবে। তো এরপর আপনারা একটু যদি রিফ্রেশ দেন সেক্ষেত্রে দেখবেন যে আপনাদের জিমেল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশনটি কিন্তু অন হয়ে গেছে। তো আমরা যদি একটু ব্যাকে আসি, ব্যাকে এসে যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখবো যে আমাদের জিমেল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশনটি অন হয়ে গেছে। তো আমি এখান থেকে এখানে ক্লিক করছি, একটু ব্যাকে আসবো, এখানে একটু রিফ্রেশ দেবো। রিফ্রেশ দিয়ে আমরা একটু নিচের দিকে যাব, দেখবো যে আমাদের জিমেল অ্যাকাউন্টের টু স্টেপ ভেরিফিকেশনটা অফ ছিল, এটা অন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের জিমেল অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে পারেন জিমেল অ্যাকাউন্টের টু স্টেপ ভেরিফিকেশনটি অন করে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।